সোমবার সকালবেলা 7টার সময় তৈরি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটিতে। বাইরে এসে দেখি দোকান বসেছে সারি সারি মহাদেবের মাথায় জল ঢালতে। যেহেতু আজ সোমবার, সকালবেলায় উঠে পান্তা ভাত খেয়ে নিলাম আর ছাতু খেয়ে নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। তো সবাই আসছে পিছনে। আর আজ যেহেতু সোমবার, ওই জন্য সবাই বাবার মাথায় জল ঢালতে এসছে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমরা এই বেরোলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো স্টেশন থেকে নেমে অটোতে উঠলাম, আর অটোটা ছেড়ে দিয়েছে।
বলে দিয়ে ইন্টারভিউ এখানেই দাঁড়া সবাই।
হ্যাঁ, তাই চুপ কর। তো আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব রৌদ্র, তাই আমার কাছে ছাতা নেই, তাই রুমালটা মাথায় দিয়ে নিলাম। এবার লোকের বাড়ি বাড়ি যাব। তো শেষমেশ চলে আসলাম লোকের বাড়ির ধারে। আর লোকের বাড়ির ধারে একটা কাঁঠাল গাছ দেখতে পেলাম। আর এঁচোড় ধরেছে তো ঝুড়ি ঝুড়ি। আর এইসব এঁচোড় দেখলে আমার মনটা ছটফট করে খাওয়ার জন্য। কি আর করা যাবে, বাইরে আছি তো খেতে তো পারি না। আমাদের একটা ব্লকে ইন্টারভিউ করা শেষ হয়ে গেছে, মানে জনসাধারণের সঙ্গে কথা বলা হয়ে গেছে। আর এখন আমরা জগন্নাথ মন্দিরের সামনে যাচ্ছি। গেট খোলাই আছে। এটা জগন্নাথ মন্দির, এটা শিব মন্দির। এই যে নন্দী আছে বসে।
মন্দির এখন বন্ধ আছে।
মন্দির এখন বন্ধ আছে।
তো মন্দিরে এখন বন্ধ আছে, তাই ওপরে আর যেতে পারলাম না। তো একটু দেখে আমরা এখন খেতে যাব হোটেলের দিকে। দুপুরে কিছু খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু আজ ভাত খাবো না। তো ভাত খেলে দুপুরবেলার পরে খুবই ঘুম পায়। যেহেতু হোটেলে গেলাম না, গেলে ভাত খেলে দুপুরে ঘুম পায়, সেই জন্য আমি রাস্তার ধারে বসে ড্রাই ফ্রুট কিছু খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি দেখছিলাম আমার মুখটা কি বাজে লাগছে দেখতে, একদম কালো হয়ে গেছে আমার মুখটা। আমি এখন গোয়ালেদের পাড়ায় চলে এসেছি। গোয়ালেদের পাড়ায় এসে দেখি কত মোষ আর কত গরু পোষে, আর দেওয়ালের গায়ে ঘুঁটে মেরে রেখেছে, গোবরের ঘুঁটে। শেষমেশ চলে গেলাম মাঠে। মাঠে গিয়ে দেখি পেপারের ওপরে ধান দিয়ে একটু রৌদ্রে মেলে রেখেছে, ধানটা শুকিয়ে নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কি, এটা খড়ের গাদা। আমাদের ওখানে খড়ের গাদা ছোট ছোট হয়, আর এদের এই গোয়ালেদের পাড়ায় খড়ের গাদা মস্ত বড় বড় হয়। সেটা না দেখলে মনে হয় আমি বুঝতেই পারতাম না আর ভাবতেও পারতাম না। আমাদের ইন্টারভিউ শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ভাল লাগছে না, মাথা খুব যন্ত্রণা হচ্ছে, টাস ধরে যন্ত্রণা হচ্ছে,
আমার লজ্জা লাগছে।
আর ভালো লাগছে না, আর পারা যাচ্ছে না। এখন আমরা বাড়িতে যাব। তো দেখা যাক, আমাদের টিএল, সে তো খুবই ভদ্র লোক আর কি, টিএল বিশাল, যেটা
আমাদের টিএল সে খুবই ভদ্র মহিলা একজন,
হ্যাঁ, টিএল এর আরেকজন মানে অ্যাসিস্ট্যান্ট আছে প্রিয়াঙ্কা, সে আরও ভদ্র মহিলা।
একজন জেন্টলম্যান।
তো দেখা যাক কি হয়, বাড়ি শেষ পর্যন্ত পৌঁছাতে পারি কিনা।
আমাদের টিএল।
তারকেশ্বরের স্টেশনে নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি রুমে। আর সবাই আছে পিছনের দিকে। তারকেশ্বরে স্টেশনে এসে মা অন্নপূর্ণার ভাতের হোটেলে চলে আসলাম। তো আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, আর কি কি তরকারি দিয়েছে, কত টাকার ভাত তরকারি খেলাম তোমাদেরকে বলবো। তো আমাদের দিয়ে দিল ডাল, ধোকার ডালনা, পনিরের তরকারি আর আলু পোস্ত। তো এই তিনটে তরকারি দেবে, আর আলু ভাজা, চাটনি, পাঁপড় দেবে 70 টাকা।